দুদিন লুকিয়ে থাকার পর কুলতলি কাণ্ডের মূল পান্ডা সাদ্দাম সর্দার পুলিশের জারে গ্রেপ্তার আরো এক নকল সোনা কাণ্ডেই গ্রেপ্তার পয়তার হাতের ত্রাস সদ্দাম সর্দার এ বিষয় নিয়ে কুলতলির বিধায়ক কি বললেন শুনে নেব দেখুন প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করতে বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর পুলিশ খবর পাই যে চুবড়িগেরা অঞ্চলে আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়া সঙ্গী মান্নান খান সিপিএম এর এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবর পেয়ে সেখান থেকে গভীর রাত থেকে গ্রেফতার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন প্রত্যক্ষ যোগ আছে এবং সিপিএম এর দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা স্বর্গরাজ্যে মানে দুষ্টিতে স্বর্গরাজ্য তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে

আমরা চাইছি এই ঘটনার সঙ্গে যারা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এবং এদের পিছনে যে সমস্ত পার্টির নেতৃত্বরা আছে তাদেরকে আমরা পুলিশকে বলবো তাদেরকেও ধরে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়